মোবাশ্বের আলম ভূঁইয়া-সহ নেতাকর্মীদের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে রায়কোট উত্তর ইউনিয়নে বিক্ষোভ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া-সহ নেতাকর্মীদের বিরুদ্ধে করা মিথ্যা মামলার প্রতিবাদে এবং গ্রেপ্তারকৃত নেতৃবৃন্দের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে কুমিল্লার নাঙ্গলকোটের রায়কোট উত্তর ইউনিয়নের মাহিনী বাজারে ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মাহিনী বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে মিছিলটি রায়কোট উত্তর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে এসে বিক্ষোভ সমাবেশে মিলিত হয়। নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা আব্দুল হান্নান তুষারের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন রায়কোট উত্তর ইউনিয়ন বিএনপি নেতা সৈয়দ আহমেদ মজুমদার, নাঙ্গলকোট উপজেলা যুবদল সদস্য মনির হোসেন মজুমদার, ইউনিয়ন যুবদল নেতা ইসরাফিল সোহাগ। এ সময় উপস্থিত ছিলেন রায়কোট উত্তর ইউনিয়ন যুবদল নেতা জসিম উদ্দিন মোল্লা, দেলোয়ার হোসেন মজুমদার, সাইফুদ্দিন হাজারী, শরীফ উদ্দিন বাহাদুর, মোফাজ্জল হোসেন, নুরুল ইসলাম, মিজানুর রহমান, ইউনিয়ন ছাত্রদল নেতা জাফর আহমেদ আপন, আরমান মুক্তাদির, হাসান, শাওন, আব্বাস, রায়হান, সাব্বির, আরিফ প্রমুখ।
ছাড়ি নাই। মোবাশ্বের ভাইয়ের ভয় নাই। মোবাশ্বের ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। মনির ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। মোবাশ্বের ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আমরা আছি তোমার সাথে।
মোবাশ্বের ভাই, এগিয়ে চলো।
মনির ভাই, এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
মিথ্যা মামলা হুলিয়া।
দিতে হবে তুলিয়া।
দিতে হবে তুলিয়া।
মিথ্যা মামলা হুলিয়া।
মিথ্যা মামলা হুলিয়া।
দিতে হবে তুলিয়া।
নাঙ্গলকোটে কোন নেতা আছে? মাঠে কোন নেতা আছে? আন্দোলন সংগ্রামে কোন নেতা আছে? মিথ্যা মামলা হুলিয়া।
দিতে হবে তুলিয়া।
দিতে হবে তুলিয়া।
মিথ্যা মামলা হুলিয়া।
মিথ্যা মামলা হুলিয়া।
দিতে হবে তুলিয়া।
Action to action.
Direct action.
Direct action.
Action to action.
ভাই, আর একটু পিছিয়ে আসেন।
Direct action.
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
আরো দেব রক্ত।
দিয়েছি তো রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
মিথ্যা মামলা হুলিয়া।
দিতে হবে তুলিয়া।
দিতে হবে তুলিয়া।
মিথ্যা মামলা হুলিয়া।
মোবাশ্বের ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
মনির ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
Action to action.
Direct action.
Direct action.
Action to action. Direct action. মিথ্যা মামলা হুলিয়া। দিতে হবে তুলিয়া।
নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
মোবাশ্বের ভাইয়ের ভয় নাই।
Action to action.
Direct action.
Direct action.
Action to action.
Action to action.
Direct action.
ছাত্রদলের অ্যাকশন।
Direct action.
যুবদলের অ্যাকশন।
Direct action.
মিথ্যা মামলা হুলিয়া।
দিতে হবে তুলিয়া।
দিতে হবে তুলিয়া।
মিথ্যা মামলা হুলিয়া।
ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
মোবাশ্বের ভাইয়ের ভয় নাই।
দিয়েছি তো রক্ত।
আরো দেব রক্ত।
আরো দিব রক্ত।
দিয়েছি তো রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
ভেসে যাবে অন্যায়।
রক্তের বন্যায়।
মিথ্যা মামলা হুলিয়া।
দিতে হবে তুলিয়া।
দিতে
ভুয়া।
মামলা।
ভুয়া।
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 মামলা।
ভুয়া।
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 মামলা। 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 ভুয়া।
নোয়াখালী।
ব্যবসা। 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 লাশের ব্যবসা। লাশের ব্যবসা। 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 মামলা। ভুয়া। মামলা। ভুয়া। মামলা। ভুয়া।
মামলা।
ব্যবসা।
ধ্বংস।
শেষ।
আমাদের নেতা মোবাশ্বের আলম ভূঁইয়া সহ আমরা সহ সকলে আমরা বাসন্ডা দাওয়াতে, আপনারা সবাই দেখেছেন সিটি ফুটেজে, আমরা আমাদের নেতা সহ আমরা প্রায় 4টা 15 মিনিটে আমরা মনে হয় সম্ভবত বাঙ্গাড্ডা গিয়েছি। কিন্তু মামলার এজাহারে যে কথাটা আছে, আমাদের প্রিয় নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া নাকি গলা চিপে মেরেছে। কিন্তু ওই ভদ্র মহিলা, একটা মহিলা সামাজিক যোগাযোগের মাধ্যমে আমরা জানতে পেরেছি, ওই ভদ্র মহিলা বলেছে যে 2টা কত মিনিটে ওই লোকের মৃত্যু ঘটেছে। যাই হোক, এটা আমরা মিডিয়ার মাধ্যমে বিভিন্ন অপপ্রচার হয়েছে। আমরা মিডিয়াকে বলবো, আপনারা আপনাদের সত্যতা যাচাই করে ঘটনাস্থলে গিয়ে আপনারা এটা প্রচার করেন। এবং প্রশাসন ভাইদের আমাদের আকুল আবেদন, আমরা গত 17 বছর আমাদের নেতাকর্মীরা মিথ্যা মামলা হয়রানি ছিল, এখনো পরিকল্পিতভাবে আমাদের নেতাদেরকে হয়রানি করবেন না।
আমাদের নেতা মোবাশ্বের আলম ভূঁইয়ার একটি কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয় বাঙ্গড্ডা ইউনিয়নে। সেই সেই কর্মী সমাবেশকে কেন্দ্র করে একটি মিথ্যা মামলা দায়ের করা হয়। মিথ্যা মামলার, সেই মামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং জোর দাবি করছি, অতিলম্বে, অনতিলম্বে এই মামলা প্রত্যাহার করতে হবে। আমরা সবাই সবাই এখানে জিয়া পরিবারের সদস্য, আমাদের নেতা তারেক রহমান, আমাদের রাজনীতির অভিভাবক জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া, আমাদের মার্কা ধানের শীষ, এখানে কোনো কোমরা মার্কা সদস্যরা নাই। আপনারা জানেন, এই সেলিম ভূঁইয়াকে হত্যাকে কেন্দ্র করে যারা রাজনৈতিক ফায়দা লুটতেছেন, তাদেরকে আমি হুঁশিয়ার করে বলতে চাই, এই সেলিম ভূঁইয়া আপনাদের পূর্ব পরিকল্পিতভাবে আপনারা ওকে হত্যা করেছেন। এই সেলিম ভূঁইয়া বিএনপির কর্মী। সেলিম ভূঁইয়ার বাড়ি তো হেসাখাল ইউনিয়ন, হেসাখাল থেকে বাঙ্গড্ডা ইউনিয়ন 17 কিলোমিটার দূরে। ওই দিন আপনারা বলেছেন আপনাদের একটি সমাবেশ আছে কাকিরতলা হাই স্কুলে, অথচ ওইখানের একজন সাংবাদিক উনি উল্লেখ করেছেন ওই দিন আপনাদের কোনো রকম সমাবেশ হয় নাই। আর মামলার এজাহারে উল্লেখ আছে প্রথম আসামি জনাব মোবাশ্বের আলম ভূঁইয়া, ওনা নাকি গলা টিপে হত্যা করেছেন। অথচ এটা মানুষ কখনো ভুলেও বিশ্বাস করবে না। ওই সময় মোবাশ্বের আলম ভূঁইয়া কোথায় ছিল সবাই জানে। আপনাদের আরেকটা কথা বলি, যারা কাফনের কাপড় যারা তৈরি করে তারা কিন্তু বিক্রি করে দেয়, আর যারা বিক্রি করে তারা কিন্তু পরে না, আর যে পরে সে কিন্তু দুনিয়া ছেড়ে চলে যায়। এই হত্যা পূর্ব পরিকল্পিত হত্যা। আমরা প্রশাসনের কাছে আবেদন জানাই, যারা পূর্ব পরিকল্পিতভাবে জনাব মোবাশ্বের আলম একজন রাজনীতিবিদ, স্বচ্ছ রাজনীতিবিদ, উনার বিরুদ্ধে কখনো কোন রকম অভিযোগ এই নাঙ্গলকোটে হয় নাই। উনি তারেক জিয়ার নির্দেশে সকল আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। সাংবাদিকের উদ্দেশ্যে একটা কথা বলে, আপনারা সেলিম ভূঁইয়া যে হত্যা হয়েছে এটার বিরুদ্ধে অনেক ভুয়া অপপ্রচার করেছেন, ভুয়া নিউজ করেছেন। তা আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা প্রত্যেকটা ঘটনার যাচাই বাছাই করে সুষ্ঠুভাবে ঘটনাস্থলে গিয়ে তারপর নিউজ প্রতিবেদন করবেন। প্রশাসনের কাছে আরেকটি আমার অনুরোধ যে আমরা যারা বিএনপি পরিবারের সন্তান, গত 17 বছর আমরা অনেক নির্যাতন হামলার শিকার হয়েছি। আজ যদি মিথ্যা মামলাতে আমাদেরকে আবারও হয়রানি করেন এবং আমাদের নেতা মোবাশ্বের আলম ভূঁইয়াকে যারা পরিকল্পিতভাবে হত্যা মামলার আসামি করা হয়েছে, তার দায়ভার কিন্তু আপনাদেরকে নিতে হবে।
আমি সকলকে ধন্যবাদ জানাই। তার সাথে সাথে এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য প্রশাসন এবং কি এই বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, কারণ ওই দিন বাসনটা কত মিনিটে দাওয়াত খেয়েছে, কত মিনিটে ওইখানে ছিল, আমাদের নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া আর হত্যাকাণ্ড কয়টা বাজে ঘটে, এটা যোগাযোগ মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রমাণিত হয়েছে। অতএব এই বিক্ষোভ সমাবেশ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এই মামলা প্রত্যাহারের জন্য। আমি তার সাথে সাথে একটি কথাই বলবো, আমরা দীর্ঘদিন এই মিথ্যা মামলায় জর্জরিত হয়ে আজকে বিএনপির পরিবার আবারও ওই মিথ্যা মামলার বেড়াজালে আমরা আবার আবদ্ধ হচ্ছি। অতএব মোবাশ্বের আলম ভূঁইয়া সহ যারা এই মামলার আসামি হয়েছে, প্রত্যেকটি মামলার আসামিকে বেকসুর খালাস দিয়ে এই মামলা প্রত্যাহার করার জন্য উদাত্ত আহ্বান জানাবো। সকলকে ধন্যবাদ।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।